বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচুর পরিমাণ মাছ আমাদের হয়েছে এই বছর। এবছর একটু লেটে করছি আমরা। আসলে অনেকেরাই আমাদের তে রেণু চাইছেন, আমরা এক পিস রেণু সামনে বারও দিতে পারি নাই, এই বছরও দেই নাই। কারণ একটাই, আপনারা অনেকভাবে অনেক মন্তব্য করেন যে আমরা আসলে রেণু বেচার জন্য এগুলো করি। আমরা আসলে টেকনোলজি আপনাদেরকে দেই, যে টেকনোলজিগুলো ব্যবহার করে আপনারা সফল হবেন, আপনাদের বেকারত্বের অভিশাপ থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। এটাই প্রিয় দর্শক, আমরা যেগুলা নেটিং পদ্ধতিতে আদা করছি আপনারা দেখুন ইনশাল্লাহ সেগুলোও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমরা বেড তৈরি করে করে যারা আসলে নিচু জায়গাতে বসবাস করেন তাদের ধ্যান ধারণা যে আমরা আসলে কিছু করতে পারবো না। আমরা গোটাটা পুকুর পাড় আমরা কিন্তু কৃষির আওতায় আরও অন্যান্য জায়গাতেও আছে, আমরা দেখাবো। আসলে আমরা সফলতার গল্পের পিছনে যেটা লুকিয়ে থাকে সেটা অক্লান্ত পরিশ্রম। আমরা আসলে পরিশ্রম করে আমাদের মালিকের অশেষ রহমতে আমরা আমাদের ইচ্ছা শক্তিগুলাকে ডেভেলপ করি বা আল্লাহ পাকের দয়ায়। এই যে এটাতে যদি দেখেন, আমরা ধান কাটার পর আমরা রেণু দিছি এবং রেণু দেওয়ার পর এটাতে একটা মাছার মতো আবরণ তৈরি করছি। যদি একটু আপনারা লক্ষ্য করেন, এই ধানের খড়টাই কিন্তু খাবারের মাছের তৈরি হবে। পোনাগুলো কতটুকু দেখতে পাচ্ছেন, প্রাকৃতিকভাবেই পোনাগুলো তৈরি হয়ে গেছে। আমরা এই অপেক্ষায় ছিলাম যে মাছ নিজে নিজেই বংশবিস্তার করবে, কারণ বিলে ঝিলে প্রাকৃতিতে যে মাছ বংশবিস্তার করে সাগর নদী নালা ডোবাতে হাওড় বাউড়ে, সেইভাবেই আমরা করার চেষ্টা করতেছি। আপনারা কতটুকু ছোট ছোট মাছ দেখতে পাচ্ছেন, আমরা এখনো খাবার দেওয়া শুরু করি নাই। এই যে খড়গুলাকে আবার একটা আবরণ হিসাবে রাখলাম, এখানে মাছগুলো আত্মগোপন করে একটু খাবার যখন উপযোগী হবে তখন এই মাছগুলাকেই আমরা লালন পালন করব। এটাতে একটু আগে দিয়েছিলাম, সেটাতে কিন্তু প্রচুর পরিমাণ মাছ হয়েছে। আমরা এর আগে যেটাতে আপনাদেরকে মাছ দেখাইছিলাম, চলুন যাওয়া যাক, সেটাতে কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, আমরা যদি একটু দেখাই মাছগুলা একটু আগে আমরা করছিলাম, সেগুলো কিন্তু এখন একটু বড় হয়েছে। আপনাদের দেখার জন্য একটু আমরা ইনশাল্লাহ যেভাবেই মাছগুলাকে লালন পালন করি, কিভাবে আসলে লাভবান হওয়া যাবে আমরা সেটাই সবসময়ই আপনাদেরকে দিই। এগুলা কিন্তু ধানই জমি, এগুলাতে ধান ছিল, ধানের পর আমরা মাছকে এখানে শিং, কই এবং ট্যাংরা মাছ আছে, যেটা আমাদের আসলে খুবই সুন্দর গ্রোথও হয়েছে। আমরা ইচ্ছা করলে এগুলাকে মার্কেটিং করতে পারতাম, কিন্তু আসলে সময়ের অভাবে কোরবানির ঈদের আগে একটা চালান উঠতো, কিন্তু আমরা আসলে সময়কে কভার করতে পারি নাই। না পারার কারণে আসলে আমাদের বিক্রি করা হয় নাই, শুধু মাছগুলোকে খাবারও দিতে পারি না সেভাবে।
ইনশাল্লাহ আমাদের এই ভিয়েতনামি কই, যেটা নিয়ে আপনাদের সবসময়ই বলতাম যে আসলে মাছ চাষ করেও ভালো করা যায় যদি আপনারা ভালো জাতের মাছ কালচার করতে পারেন। এটাতে মোটামুটি মাছ আছে। প্রিয় দর্শক, এই সাইডগুলোতেও আমরা এগুলো সংস্কারের কাজ করতেছি এবং আদা, কলা, পেঁপে বিভিন্ন ফসলগুলাকে সংমিশ্রিত চাষের আওতায় এই পাড়গুলাকেও আসলে আমরা কৃষির আওতায় আনবো একটু পর্যায়ক্রমে ক্রমে। আপনারা এইভাবে আগান, তাহলে একটা কৃষি দিয়ে শুধু আমরা যদি মাছ করি তাহলে কিন্তু মাছ নিয়ে আমরা টিকতে পারবো না। এখানে মাছের পাশাপাশি আমরা কি করছি, এই যে কলা আছে, আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, এখানে আমরা নেটিং পদ্ধতি করে এই পুকুরগুলার বেডগুলাতেও কিন্তু আমরা আদা দিছি। প্রিয় দর্শক, আদাগুলো আমরা আরও একটু দেখাই। মাছ তো অনেক আমরা আপনাদেরকে দেখাইছি ইনশাল্লাহ। একটু আমাদের আদাগুলা দেখেন, যদি আমাদের বেটে আদা দেখেন প্রিয় দর্শক, খুবই সুন্দর ইনশাল্লাহ। একটা করে বেটে এই আগে যা একটু করে দেখো, আদাও খুবই সুন্দর হয়েছে ইনশাল্লাহ। আমরা এখানে বেডগুলাতে আমাদের একটা উপকার হয়েছে, আমরা এই কারণেই বেডগুলো আপনাদেরকে দেখাচ্ছি বারবার। যারা নিচু জায়গাতে বসবাস করেন তারাও আমাদের মতো এরকম নেটিং পদ্ধতি করে এই নেটটা আমরা দিছি যাতে করে সরাসরি সূর্যের তাপ না পড়ে। আমাদের টেকনোলজি কৌশলগুলাই আপনাদের সাথে আমরা আসলে শেয়ার করি। আমরা আপনাদেরকে দিব এমন জ্ঞান আমাদের নাই, কিন্তু আমরা আসলে যে সিস্টেমগুলো মেনটেন করি সেগুলাই আপনাদের সামনে শেয়ার করি। প্রিয় দর্শক, মাছের উপর আজকে এতটুকুই তথ্য দিলাম। আমরা মাছ নিয়ে আগাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা মাছ এখানে ভালো করতে পারি যেন, এইটুকুই স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা নিয়ে আমরা ইনশাল্লাহ মাছ চাষে কার্যক্রমগুলো শুরু করছি এবং এগুলাকে আরও যাতে ডেভেলপ করতে পারি, আপনাদের জ্ঞান থাকলে আপনারা আমাদের সাথে শেয়ার করবেন। সেই জ্ঞানে জ্ঞানান্বিত হয়ে আমরা আরও কৃষিতে ভালো কিছু করব, এই স্বপ্ন, এই আশা, এই আকাঙ্ক্ষা নিয়েই দীর্ঘ 2টা বছর আমি অনেক পরিশ্রম করছি। যে জায়গাগুলোতে আসলে বিল ছিল, এখানে শুধু কেশর কচুরিপানা ছাড়া কিছুই ছিল না, সেগুলাতে এখন আদা চাষ হচ্ছে, সাথে মাছ চাষ হচ্ছে, সাথে ধান চাষ হচ্ছে। আরও ভাসমান পদ্ধতিতে আমরা অনেক কৃষি করব এমন স্বপ্ন দেখে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আজ এতটুকুই, আবার কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে মাছ নিয়ে কথা বলার জন্য আল্লাহ তৌফিক দেয় এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।